ক্লাস 10-এর ব্যাচে পড়াচ্ছিলাম, আর পড়াতে পড়াতে তাদেরকে হঠাৎ করে আলোচনা প্রসঙ্গে আমি বললাম, তোরা কি শার্লক হোমসের নাম শুনেছিস? তো একজন বললো, স্যার শার্লক হোমস কি কোনো কার্টুন ক্যারেক্টার? তো এই যে শার্লক হোমস কোনো কার্টুন ক্যারেক্টার, এটা বলার পরে আমি তো অবাক হয়ে গেলাম যে বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা শার্লক হোমসের নাম শোনেনি বা শুনলে থাকলেও সেভাবে হয়তো জানে না বা তার কোনো কীর্তিকলাপের কাহিনী পড়েনি, এইগুলো আর কি মানে চলে আসছে। ব্যোমকেশ বা ফেলুদা নিয়ে আমরা মাতামাতি করি, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে ফেলুদা কিন্তু নিজেও একসময় তিনি বলেছেন যে গুরুদেব তুমি না থাকলে হয়তো আমরা থাকতাম না। তো এই জন্য আজকের ভিডিওটাই কিন্তু আমরা শার্লক হোমসকে নিয়ে আলোচনা করব।
তো বুক সেলফে খুঁজতে খুঁজতে অনেক দিনের পুরনো এই যে বইটা আমি পেলাম হাতে, শার্লক হোমস সমগ্র। অনেক দিন আগে কিনেছিলাম, মানে কলেজ লাইফে বলা যেতে পারে। শার্লক হোমসের একটা বাংলায় অনুবাদ, যেটা নচিকেতা ঘোষ করেছে। তো এর প্রচ্ছদটাও তোমাদের দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা। তো সবার এই যে শুরু হচ্ছে যে গল্পটা আমরা দেখছিলাম, যে প্রথম উপন্যাস স্টাডি ইন স্কারলেট, ঠিক আছে, তারপর একাধিক আরও অন্যান্য গল্প রয়েছে এখানে।
সারা দুনিয়া জানে যে শার্লক হোমসের বাড়ি হচ্ছে 221B Baker Street, London. আর এই জায়গাটায় কিন্তু এখনও যথেষ্ট পরিমাণে চিঠি যায় এবং আমাদের এখান থেকে বলুন, সারা বিশ্ব থেকে বলুন, যারা আসে তারা এই 221B Baker Street লন্ডনে কিন্তু অবশ্যই ভিজিট করে শার্লকিয়ান সোসাইটিতে। এই শার্লকিয়ান সোসাইটিতে গেলে দেখা যাবে যেখানে শার্লক হোমসের বিভিন্ন ব্যবহৃত দ্রব্য বা তার যে পাইপটা, টুপিটা, এইসব জিনিসগুলো পাওয়া যায়। ভেতরে ফটোগ্রাফি হয়তো করতে দেয় না, কিন্তু এই ভিডিও আমরা। শার্লক হোমসের যে স্রষ্টা স্যার আর্থার কোনান ডয়েল, তার জন্ম 1859 সালে এডিনবরাতে এবং 1876 সালে তার সাথে দেখা হয়েছিল ডক্টর জোসেফ বেলের, এবং এই জোসেফ বেলকেই কিন্তু পরবর্তীকালে কেন্দ্র করে তার যে নির্ভুল পর্যবেক্ষণ ক্ষমতা, মানুষকে দেখে নির্ভুলভাবে তার চরিত্র এবং তার পেশা সম্পর্কে বলে দেওয়ার যে ক্ষমতা, এইগুলো দেখে স্যার আর্থার কোনান ডয়েল কিন্তু শার্লক হোমসের যে ক্যারেক্টারটা কিন্তু বেছে নিয়েছিলেন। মানে বলতে পারি যে এই জোসেফ বেলই হচ্ছে মানে অ্যাকচুয়ালি শার্লক হোমস, যাকে আমরা চিত্রে বা যাকে আমরা উপন্যাসে দেখতে পাচ্ছি। পাঠকদের জ্ঞানে, বিশ্বাসে, ভালোবাসায় হোমস এতটাই একটা জীবন্ত ক্যারেক্টার যে আজও তার যে ঠিকানা 20
221B Baker Street, London, ঠিক আছে, সেখানে এখনও গড়ে প্রায় 100-200টা করে চিঠি যাচ্ছে। তো বুঝতে পারছো যে শার্লক হোমসের জনপ্রিয়তাটা কিন্তু সারা বিশ্বব্যাপী। শার্লক হোমসের বইগুলো থেকে যে বিশ্লেষণ পদ্ধতি, বৈজ্ঞানিক বিশ্লেষণ পদ্ধতি, অনুসন্ধান পদ্ধতি, তদন্ত ক্রিয়া, এগুলোকে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে, ইউরোপ আমেরিকার তদন্ত বিভাগে কিন্তু কাজে লাগানো হচ্ছে। চীন, মিশর এই সমস্ত দেশে তো যারা তদন্ত বিভাগে কাজ করছে বা ডিটেকটিভ বিভাগে কাজ করছে, তাদের পাঠ্য, অবশ্য পাঠ্যর মধ্যে শার্লক হোমসের যে গল্পগুলোকে কিন্তু রাখা হয়েছে। শার্লক হোমসের গল্পে প্রথম যে উপন্যাসটা দেখতে পাই সেটা হচ্ছে আমরা the study in scarlet. Study in scarlet গল্পটা প্রথম আমরা উপন্যাসটা দেখতে পাচ্ছি। এখানেই প্রথম হোমসের সঙ্গে তার পরবর্তীকালে যে সহযোগী হয়ে উঠবে বা সহকর্মী হয়ে উঠবে, তার অ্যাসিস্ট্যান্ট মানে ডক্টর ওয়াটসনের দেখা হয়েছিল। এবং ডক্টর ওয়াটসন তার বাড়িতে, দুজনে একই বাড়িতে ভাড়া থাকতেন। এখানে থাকতে থাকতে শার্লক হোমসের অদ্ভুত সমস্ত কার্যকলাপ দেখে এবং তার সম্পর্কে কৌতূহলী হয়ে পরবর্তীকালে তাকে দেখে এবং তার পেশা সম্পর্কে যে নির্ভুলভাবে বলে দিয়েছিল শার্লক হোমস, সেটা দেখে তো সে রীতিমতো থ হয়ে গেছিলো। সে যে কিছুদিন আফগানিস্তানের যুদ্ধক্ষেত্রে ছিল, সে একজন পেশায় ডাক্তার এবং মেডিকেল যে ডাক্তার সে কাজ করতো, মানে সেনা বিভাগে কাজ করতো, সেনা বিভাগের ডাক্তার, এই সমস্ত তার যে হাব ভাব, তার কথা বলা বা তার জামা প্যান্ট, এই সমস্ত দেখে বলে দিয়েছিল। তো এই জিনিসগুলো দেখে কিন্তু ওয়াটসন রীতিমতো মুগ্ধ হয়ে পড়েছিল। এবং পরবর্তীকালে আমরা দেখেছি শার্লক হোমস এবং ওয়াটসন দারুণভাবে একের পর এক কীর্তিকলাপের মাধ্যমে বিভিন্ন তদন্ত এবং রহস্য সমাধান করেছে। তো এই জিনিসগুলো তোমাদের কিন্তু আমি মনে করি প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তাদের নিজস্ব ভাষাতেই পড়াটা দরকার। আমাদের দেশে এই শার্লক হোমসের গল্পকেই অনুসরণ করে পরবর্তীকালে আমরা দেখেছি ব্যোমকেশ তৈরি হয়েছে এবং তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে অজিতকে রাখা হয়েছে। সত্যজিৎ রায় পরবর্তীকালে ফেলুদাকে তৈরি করেছে এবং ফেলুদাও তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে সত্যজিৎ রেখেছেন, তোপসেকে রেখেছে, একটু বাঙালিয়ানা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু বেসিক জিনিসটা আমরা দেখেছি কি, সেই কিন্তু শার্লক হোমসকে আমরা ফলো করেছি, ঠিক আছে। এবং লন্ডনে তো ফেলুদা একবার গিয়ে সেই 221B Baker Street লন্ডনের গিয়ে সেখানে তো রীতিমতো তিনি প্রণাম জানিয়ে এসছেন যে গুরু তুমি ছিলে বলে আমরা আছি।